Zoho-র তৈরি দেশীয় মেসেজিং অ্যাপ Arattai নজিরবিহীন জনপ্রিয়তা অর্জন করেছে। মাত্র তিন দিনে দৈনিক সাইন আপ সংখ্যা প্রায় তিন হাজার থেকে বেড়ে দাঁড়িয়েছে প্রায় সাড়ে তিন লক্ষে, যা প্রায় একশো গুণ বৃদ্ধি। এই হঠাৎ প্রবাহে সংস্থার সার্ভার ও পরিকাঠামোতে বাড়তি চাপ পড়েছে। শ্রীধর ভেম্বুর জরুরি ঘোষণা। কোম্পানির প্রতিষ্ঠাতা ও চিফ সায়েন্টিস্ট শ্রীধর ভেম্বু এক্সে লিখেছেন, ব্যবহারকারীর ভিড় সামলাতে জরুরি ভিত্তিতে পরিকাঠামো বাড়াতে হচ্ছে। তিনি জানান, নভেম্বর মাসে বড় আপডেটের পরিকল্পনা ছিল, কিন্তু ব্যবহারকারীর স্রোত এত দ্রুত বেড়েছে যে আমরা বাধ্য হচ্ছি আগে থেকেই কাজ করতে। দু হাজার একুশ সালে লঞ্চ হয়েছিল Arattai। তামিল শব্দটির অর্থ চ্যাট। এই হোয়াটসঅ্যাপের বিকল্প ও নিরাপদ মেসেজিং প্ল্যাটফর্ম হিসেবে বাজারে আসে। উনত্রিশে সেপ্টেম্বর অ্যাপ স্টোরে হোয়াটসঅ্যাপকে পিছনে ফেলে শীর্ষস্থানে উঠে আসে অ্যাপটি। কেন্দ্রীয় মন্ত্রীদের প্রকাশ্য সমর্থন অ্যাপটির জনপ্রিয়তায় নতুন মাত্রা যোগ করেছে। তাঁরা একে বলছেন বিনামূল্যে, সহজ ব্যবহারযোগ্য ও নিরাপদ। এরপরই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ব্যাপক ডাউনলোড শুরু হয়। জোহো এক্স হ্যান্ডেলে ঘোষণা করে, আমরা আনুষ্ঠানিকভাবে অ্যাপ স্টোরের সোশ্যাল নেটওয়ার্কিং ক্যাটাগরিতে নাম্বার ওয়ান। তবে এই বিপুল প্রবাহ কিছু সমস্যাও সামনে এনেছে, যেমন ওটিপি বিলম্ব, অ্যাপের ল্যাগ এবং টেক্সট মেসেজের জন্য এন্ড টু এন্ড এনক্রিপশনের অভাব। জোহো জানিয়েছে, এনক্রিপশন ফিচার তৈরি হচ্ছে এবং ইঞ্জিনিয়াররা দিনরাত কাজ করছে। জোহোর আভ্যন্তরীণ টিমের দাবি, সমস্যাগুলি সামনে দ্রুত উন্নতি হচ্ছে। তবে এই অপ্রত্যাশিত সাফল্য নতুন করে প্রশ্ন তুলেছে, ভারতীয় অ্যাপ কি আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলিকে টেক্কা দিতে পারবে? ভেম্বুর মতে, আমরা দীর্ঘমেয়াদী বাজি খেলতে পারছি, কারণ জোহো এখনও বেসরকারি সংস্থা। বাজারে ত্রৈমাসিক চাপ না থাকায় আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি।